ना सोई हूँ।
Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভগবানের কৃপায় অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকে শেয়ার করছি নতুন একটি ব্লগ। তো এটা ছিল আমার ছোট মামার আশীর্বাদের ব্লগ, যেটাকে আমরা ইংরেজিতে engagement বলি। তো সেদিন সবাই সবার সাথে অনেক হাসি ঠাট্টা করে কাটিয়েছিলাম দিনটা, ছোটোখাটো একটা গেট টুগেদার বলতে পারো। তো আর সবাই একসাথে হওয়া যায় পারিবারিক ওকেশনে, তাই না? তো অনেক মজা করেছিলাম সবাই মিলে। আর কথা বাড়াচ্ছি না, দেখতে থাকো, সাথে থাকো সেদিন কি কি করেছি। আর আমার গলাটা একটু বসে গেছে, কারণ হচ্ছে একটু ঠান্ডা জল খেয়েছিলাম আর আমার টনসিলের সমস্যা আছে, তো সেজন্য গলাটা বসে গিয়েছে। তো সবাই একটু কষ্ট করে দেখে নাও, ঠিক আছে? তো সাথে থাকো আর দেখতে থাকো।
মেঘের নৌকা তুমি, তোমায় ভাসাবো আকাশে, সাগরের শঙ্খ তুমি, তোমায় বাজাবো বাতাসে।
মেঘের নৌকা তুমি, তোমায় ভাসাবো আকাশে, সাগরের শঙ্খ তুমি, তোমায় বাজাবো বাতাসে।
অরণ্যের পাখি তুমি, তোমায় জুড়াবো ছায়াতে।
হিমালয় শিখর তুমি আমার, আনন্দ তোমায় ছোঁয়াতে।
মেঘের নৌকা তুমি, তোমায় ভাসাবো আকাশে,
সাগরের শঙ্খ তুমি, তোমায় বাজাবো বাতাসে। যতক্ষণ তুমি আমি ছুঁয়ে ছুঁয়ে পাশাপাশি থাকি,
আমি হই রোদে মেঘে ভেসে যাওয়া ডানা মেলা পাখি।
যতক্ষণ তুমি আমি ছুঁয়ে ছুঁয়ে পাশাপাশি থাকি,
আমি হই রোদে মেঘে ভেসে যাওয়া ডানা মেলা পাখি। মনে হয় তোমায় নিয়ে জলে ধনু ভবে রংধনু আঁকি।
মেঘের নৌকা তুমি, তোমায় ভাসাবো আকাশে।
সাগরের শঙ্খ তুমি, তোমায় বাজাবো বাতাসে। দূর পথে তুমি আমি পায়ে পায়ে হাত ধরে চলে,
ভালো লাগা অনুভবে না বলা কথাগুলো বলে।
দূর পথে তুমি আমি পায়ে পায়ে হাত ধরে চলে,
ভালো লাগা অনুভবে না বলা কথাগুলো বলে। মন চায় আকাশ হতে কিছু নীল নিয়ে এসে সাজাইয়া চলে।
মেঘের নৌকা তুমি, তোমায় ভাসাবো আকাশে।
সাগরের শঙ্খ তুমি, তোমায় বাজাবো বাতাসে।
অরণ্যের পাখি তুমি, তোমায় জুড়াবো ছায়াতে।
হিমালয় শিখর তুমি আমার, আনন্দ তোমায় ছোঁয়াতে।
মেঘের নৌকা তুমি, তোমায় ভাসাবো আকাশে।
সাগরের শঙ্খ তুমি, তোমায় বাজাবো বাতাসে।
ও ও তোমায় বাজাবো বাতাসে। ও ও তোমায় বাজাবো বাতাসে।
কেমন লাগলো জানাবে কমেন্ট বক্সে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সবাই ভালো থেকো, টাটা।